Hello friends, good morning and welcome back to my channel Sumi's world frame. I hope তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি, খুব সুস্থ আছি। আর এখন তো ভালো থাকবোই, যেহেতু রয়েছি বিয়ে বাড়িতে আর দেওরের বিয়ে বলে কথা। তা বৌদি হিসেবে ভালো না থাকলে কি হয়? আর বড় হওয়ার একটা সুবাদ কি আছে জানো তো, যেহেতু আমার সবার প্রথমে বিয়ে হয়েছে, তো এক এক করে সব দেওরদের বিয়ের কিন্তু মানে আমি বিয়েটা অ্যাটেন্ড করতে পারছি, এটাই আর কি। মানে আমার সবার ফার্স্টে বিয়ে হয়েছে, যেহেতু আমার হাজব্যান্ড এই বাড়ির সবার বড়, তো এক এক করে এখন কাকা শ্বশুরদের ছেলে, পিসি শাশুড়িদের ছেলে, মামা শ্বশুরদের ছেলে, প্রত্যেকের বিয়ে আমি অ্যাটেন্ড করতে পারছি। ওর জন্যই বললাম বড় হওয়ার সুবাদটা কিন্তু আছে, তাই না? তো বাঙালি বাড়িতে বিয়ে মানে প্রচুর রিচুয়ালস, 3-4 দিন ধরে নিয়মের পর নিয়ম, নিয়মের পর নিয়ম। আর প্রত্যেক বাড়িতে তো এক রকমের নিয়ম হয় না, এক এক বাড়িতে এক এক রকমের নিয়ম। তো এইটা ছিল 24 তারিখের ভিডিও। তো ওদের মানে ভাত কাপড় যেটা হয় কি আর বউ ভাত, তো যেহেতু ভাত কাপড় রিচুয়ালসটা আজকেই হয়ে যাবে আর রিসেপশন পার্টিটা ছিল নেক্সট ডে, যেহেতু কোনো লজ ওরা ভাড়া পায়নি তাই 24 তারিখের জায়গায় 25 তারিখ ওদের রিসেপশনটা ছিল আর 22 তারিখ বিয়ে হয়েছিল। তো ওর জন্য নিয়মগুলো যেগুলো আছে সেইগুলো এই আজকেই সেরে ফেলবে, শুধু রিসেপশনের পার্টিটা কালকে। তো দেখো এখানে সকালবেলায় ওদেরকে এই যে ডেকে এনে যা নিয়ম ছিল আজকেই এই সেই নিয়মটা সকালবেলা করছে। সে কোলের মধ্যে কলা যেগুলো কিনা দিয়ে জোর বাঁধা হয়, গিট বাঁধা হয় বিয়ের সময়, সেই গিটটা খুলে জোরটা খুলে তার মধ্যে যা যা থাকে 7টা ফল, সেই ফলগুলোকে নিয়ে এরা আনন্দ উৎসব করছে, মানে ইয়ার্কি খেলাধুলা নিয়মকানুন এই সমস্ত কিছু চলছে। এরপরে রিচুয়াল স্টার্ট হবে ভাত কাপড়ের রিচুয়ালসটা। তো আমাদের সবারই স্নান ধান এখানে হয়ে গেছে। স্নান করে যেহেতু সকাল সকাল নিয়মকানুনগুলো সব সারবে, আর শীতের বেলা প্রচণ্ড ঠান্ডা, বাইরে পড়ছিল ঝিরিঝিরি বৃষ্টি। তো এখানে দেখো সব শেষে নতুন বউয়ের আঁচলের মধ্যে আবার রেখে দেওয়া হলো, এটাই নিয়ম নাকি। তো আমি এই প্রথম দেখলাম যে এখানে এসে এরকম নিয়ম। তো এই নিয়মটা বেশ ভালো লাগলো, আনন্দ করলো সবাই মিলে, হৈ হৈ করলো। আর বাইরে কিছু নাচ গানাও হয়েছিল, কিন্তু বৃষ্টি পড়ার জন্য সেটা আর ক্যাপচার করতে পারিনি। তো চলো এই যে দেখে নিলে নতুন বউকে কতটা সুন্দর লাগছে। তো বিয়ের শাড়িটা ওকে পরিয়েছিল, এখন চলো ওকে রেডি করে আগে নিয়ে আসি ভাত কাপড়ের জন্য।
তো এই যে আমরা সবাই মিলে চলে এসেছি নতুন বউকে রেডি করার জন্য। হ্যাঁ, আমি অবশ্যই করছি না রেডি, আমি ভিডিওটা করছি। আর এক বোন ছিল, সেই ওকে রেডি করিয়ে দিচ্ছিল। একটা শাড়ি পরে নিয়েছে সুন্দর দেখে। আর এই দেখো নতুন বউকে কি সুন্দর লাগছে। তো সুন্দর তো অবশ্যই ওর মুখটা, ও মেকআপ ছাড়াই সুন্দর। তো এখন আরেকটুখানি হালকার ওপর সাজগোজ করে নিয়ে রেডি করিয়ে নিয়ে চলে এসছে। ভাত কাপড় দেওয়ার একটা টাইমও তো থাকে, সেই জন্য ওকে তাড়াতাড়ি করে একটু রেডি সেডি করিয়ে নিয়ে চলে আসা হয়েছে। এদিকে দেখো মানে নতুন বউ আর নতুন বর দুজনেই দেখেছো ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে, কিছুটা ম্যাচিং হয়েছে তাই না? তো দেওর প্রচণ্ড সমস্ত রিচুয়ালসগুলোতে লজ্জা লজ্জা পাচ্ছিল। আমার মনে হয় এই সময়টা প্রত্যেক ছেলেরই কিছুটা নার্ভাসনেস কাজ করে, নার্ভাস থাকে, কনফিউজ থাকে যে কি করব কি না করব। তারপরে আত্মীয় স্বজন বাড়িতে থাকে, পরের দিনের একটা কাজের প্রেশার মাথায় থাকে, সমস্ত কিছু নিয়ে না একটু পাজলড হয়ে যায়। তারপরে সবথেকে বড় কথা হচ্ছে একটা নতুন দায়িত্ব নেওয়া, তাই তো? একটা নতুন দায়িত্ব নেওয়া, নতুন একজন মানুষের সাথে সারাটা জীবন কাটানো, সেইটা একটা কিন্তু বড় চাপের বিষয়, তাই? তো সারা জীবন কিন্তু একটা ছেলেকে গুরুদায়িত্বগুলো পালন করে যেতে হয়। এই যেমন ধরো সবার প্রথমে দায়িত্ব বাবা মার দায়িত্ব, বাবা মাকে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, সবসময় বাবা মাকে সঙ্গে নিয়ে থাকতে হবে, পরিস্থিতি যেমনই আসুক না কেন। তারপরে হচ্ছে এই যে ওই স্টেপটা যাওয়ার পর এই যে স্টেপ, একটা নতুন মানুষের আগমন জীবনে, সেই মানুষটারও একটা দায়িত্ব নিতে হবে, ভালো মন্দে সুখে দুঃখে সবসময় তাকে পাশে রাখতে হবে, তার পাশে থাকতে হবে, যতই যা কিছু ঘটে যাক না কেন। তারপরেও আর একটা স্টেপ, সংসার জীবন step by step, step by step আমাদের কিন্তু লাইফ চলতে থাকে, থেমে থাকে না। ওর জন্যই বলছি একটা ছেলের আমার মনে হয় মেয়ে ছেলে উভয়েরই কিন্তু গুরুদায়িত্ব থাকে একটা সংসার জীবনে, কিন্তু আমার মনে হয় মেয়ের থেকে ছেলের, হ্যাঁ এখন সবই সমান, কিন্তু তাও আমার মনে হয় সব পরিস্থিতিতে একটা ছেলেটা হয়তো সমস্ত দিক থেকে সমস্ত কিছু হ্যান্ডেল করতে পারে ভালো মতন। হয়তো বেশি বড় বড় কথা বলে ফেললাম বা বেশি লেকচার দিয়ে ফেললাম, জ্ঞান দিয়ে ফেললাম, সেরকম কিছু না। আমার যেটুকুনি আমার মন থেকে আসে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, তাই বললাম। আমার যেটুকুনি চিন্তাভাবনা আমার মনে হয় সেই ভাবটা তোমাদের সাথে প্রকাশ করলাম। তো যাই হোক, এ দেখো এখন ক্যামেরাম্যানরা ভাত কাপড়ের দায়িত্ব তো এরা নিয়েই নিয়েছে, আর এবার ক্যামেরাম্যানরা ওদেরকে এক একভাবে পোজ দিতে বলছে ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য। সেই ফাঁকে আমিও একটু ওদের মানে ক্যামেরাম্যানদের ইসে করে আমিও একটু তুলে নিলাম, তোমাদের সাথে শেয়ার করবো দেখে। তা ওরা তো এদিকে লাঞ্চটা সারছে, এদিকে কিন্তু আমরাও লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আর দেখলেই তো একজন মাথা মুখে মানে মাছের মাথাটা মুখে দিচ্ছে, আর একজন মাছের লেজটা তার মুখে দিচ্ছে। কতটা একদম মানে বেশ আনন্দের মুহূর্ত এইগুলো, তাই না? তো দেখো এখন অনেকটা সময় পর আবার চলেছে, এখন বাজে রাত ওই 11টা সাড়ে 11টার মতন। তো আরও কিছু রিচুয়ালস বাকি ছিল সেইগুলো। তো এই দেখো খাটটা কি সুন্দর করে সাজিয়েছে। আর যেহেতু আজকে ছিল ওদের বৌভাতের অনুষ্ঠানটা ছোটোর মধ্যেই, মানে বাড়ির মধ্যেই ছিল, তো ওর জন্য মেয়ে বাড়ির লোকজন সব এসেছিলো ফুলশয্যার তত্ত্বগুলো নিয়ে, দই, মিষ্টি, ফুল, মালা, ওদের নতুন ড্রেস। তো এই যে নতুন বউ যেই শাড়িটা পরে আছে সেটাও ওই বাড়ির থেকে দিয়েছে, মানে ওর বাপের বাড়ির তরফ থেকে এসছে ফুলশয্যার শাড়ি। তো এখন তো অনেক নিয়মকানুন আছে, তোমরা তো জানোই যে বাঙালি বাড়িতে এই মানে নিয়মকানুন কিছু থাকে। আর খাটটা কি দারুণ সাজিয়েছিল, তাই না বলো? তো আমি ভেবেছিলাম কি দেওরের ঘরটা তোমাদের সাথে একটু সুন্দর করে শেয়ার করব, খুব সুন্দর ডেকোরেশন করা, কিন্তু এখন করি কি তখন করি এই করে করে না আর আমি ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ারই করিনি, খুব সুন্দর করে সাজানো। নেক্সট টাইম যদি আমি সুযোগ পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর নতুন বউকেও কতটা সুন্দর লাগছে দেখো। তো এত বড় ফুলের মুকুট, আমার তো মনে হয় ওটা পরলে মাথা আর নড়ানো যায় না। তো এই যে এখন কিছু কিছু নিয়ম সব আমরা করে মানে নিয়মগুলো করছি। আর তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো একটা লাইক কিন্তু অবশ্যই করো। আর লাইক করতে বলছি কেন, লাইক করলে তোমাদের কোনো পে করতে হবে না, আর আমিও কিন্তু লাইক করলে কোনো পয়সা পাই না। তো ওর জন্যই বলছি লাইক করলে কোনো তোমাদের কাছ থেকে টাকাও কাটবে না বা আমিও পাবো না, বুঝতে পেরেছো? তো লাইকটা কেন করতে বলি, আমার ভালো লাগে। কে কে তোমরা আমাকে ভালোবাসো, পছন্দ করো, একটা লাইক করে দিও। আর যারা আমার নতুন ভিউয়ার্সরা আছো, নতুন বন্ধুরা আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখো, তো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, তারপর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে বেল আইকনটিকে সেটা ক্লিক করে রাখবে, যাতে কিনা আমি ভিডিও ছাড়লেই নতুন ভিডিও তোমরা সাথে সাথে পেয়ে যাও। এর জন্যই আমি বলছি। আর প্লিজ সবাইকেই বলছি আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, কেন আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আমি একটা লক্ষ্যে পৌঁছাতে চাই, সেই লক্ষ্যটা আমি জানি না, আমার 2 বছর হতে গেল এখনও পর্যন্ত সেই লক্ষ্যে আমি পৌঁছানোর কোনো মানে কুলকিনারা খুঁজে পাচ্ছি না। তাই তোমাদের দ্বারা আমি বলছি প্লিজ আমাকে একটু হেল্প করো আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য। যারা আমাকে ভালোবাসো একটু হেল্প করো আমাকে প্লিজ আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য। ফুল ভিডিও ওয়াচ করো যাতে কিনা আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। প্লিজ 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 সবার কাছে বলছি। তো চলো আজকের এই ভিডিওটা ওদের এই নিয়মকানুন দিয়ে শেষ করছি। যদি ভালো লাগে আবারও বলছি লাইক শেয়ার কমেন্ট তো করবেই। আর কমেন্ট করতে বলি, ওই যে মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমার পড়তে খুব ভালো লাগে তাই। তো ঠিক আছে, ভিডিওটা এখানেই আজকে শেষ করে দিচ্ছি। কিছু ফটো লাস্টে অ্যাড করে দিলাম, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? চলো আজকের মতন টাটা, আসবো নেক্সট একটা ভিডিও নিয়ে।